পরিত্যক্ত জীবন। একদিন তারা এখানে এসেছিল কারো কথা মনে করে, পর্যটক হয়ে বিকেলের আলো নিভে গেলে পরে প্রবল বৃষ্টিপাতে বিষণ্ণ উৎসবে। একদিন তারা এখানে এসেছিল প্রতিশ্রুতি রক্ষা করতে। সনাতন নিয়মে যেরকম দাঁড়িয়ে আছি, আমার মতো রাস্তা ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ চলে এসেছিল। তখনও কিছু সাধু সন্ন্যাসী ভয়ঙ্কর মুখ করে বসে থাকত উদাস ঈষৎ হেসে রওনা করি গোরস্থানের গেটে। শিয়ালের মাথা দিয়ে মুকুট বানিয়েছিল যারা, তাদের কবর থেকে পরিত্যক্ত ল্যাট্রিনের ঘ্রাণ। বিপ্লবীরা চাইছে মৃত রাজার হাড় দিয়ে তৈরি করতে পরিবেশ বান্ধব জ্বালানি। সারিবদ্ধ সব আমার উপস্থিতির টের পেয়ে জল চায় খেতে। আমি তাদের মঙ্গল কামনা করে সন্ধ্যা অবধি সময় ক্ষেপণ করি। তোমাদের ভেতরে সবচেয়ে পুরাতন কে? ১৩ বছর বয়সের এক বালক উত্তর করে ঘোড়ার গাড়িতে চড়ে সোনালি ঘাসের বন অতিক্রম করে যাবার সময় ডাকাত এসেছিল। বুকের মাংস থেকে খঞ্জরের দূরত্ব কমে আসার আগ মুহূর্তে সর্দারকে বলেছিল মায়ের কথা, অপেক্ষা করছে ঘরে। তারপর ১ লক্ষ বার পৃথিবীর সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করে গোরস্থানের সবচেয়ে পুরাতন বালকটি এখনো দাঁড়িয়ে আছে ১৩ বছর বয়সে। বললাম, তোমার মা তোমাকে দেখতে আসেনি? ছেলেটি চুপ করে থাকে। তারপর পৃথিবীতে কত বসন্তের সংস্কার। বালকের সেই ঘরের উঠান, মরা বাড়ির কান্না, আশ্রয়হীন পাখির মতো সমুদ্রের জোয়ার ভাটায় বিলীন হয়ে গেছে। শাসকের পাশাপাশি মডেল বদলেছে, উড়োজাহাজ, মোবাইল সেট, এমনকি মোজাইক টাইলসের। যে বছর বিশ্বকবি মারা গেলেন, সে বছর জন্ম নেয় ভবঢিলান। তারা সবাই লিখে গেছে শতাব্দীর শ্রেষ্ঠ যুদ্ধবিরোধী কবিতা। সেই সব নথিপত্রে ব্যক্তিগত রাতে যারা স্বপ্নের চাষ করেছিল, সেখানে এখন অন্যরা বসবাস করে। তারা তাদের মতো করে সোনালি ঘাসের বন উৎখাত করে দালান বানিয়েছে থাকার। অন্যদের মা অপেক্ষা করে তাদের সন্তানের জন্য। গুড়ি গুড়ি বৃষ্টি হয়, পরিত্যক্ত জীবনের সামনে রাত নেমে এলে বাড়িতে তাড়া থাকে। চলে যাব এক্ষুনি। যাবার সময় আবার যদি দেখা হয় সন্ন্যাসীর সাথে, কিছু টাকা গুঁজে দিয়ে বলবো এদের জল দিও খেতে।
একদিন তারা এখানে এসেছিল, এদিক দিয়ে যাবার সময় রিকশা থামিয়ে, প্রবল বৃষ্টিপাতে নিজের ভবিষ্যৎ দেখার জন্য তারা এসেছিল তালাশ করতে। এদের ভেতরে সবচেয়ে দুঃখী কে? যে লোকটি নিজের জন্য কিছু করেনি বহুদিন হয়ে গেছে। কোনো উত্তরাধিকারী তাকে আর স্বপ্নে দেখে না।